নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঙালিদের সবচেয়ে পছন্দের একটি প্রিয় মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো রসগোল্লা। একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে আমি এটি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা আমি ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি টক দই। টক দই আপনারা কাগজি লেবু দিতে পারেন, ভিনিগারও দিতে পারেন। দেখুন এটা ফুটে উঠেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা দেওয়ার পর দুধটা কেটে ছানা হয়ে গেছে। এইবার আমি আর একটু ভালো করে এটা ফুটিয়ে নিয়ে ছানাটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর ছানাটাকে আর একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি জল ঝরতে দিয়েছিলাম। দেখুন, এখানে আমি ছানাটা নিয়ে নিয়েছি। এইবার ছানাটাকে হাতের তালুতে করে এইভাবে ঘষে ঘষে ভালো করে নরম করে একদম মোলায়েম করে এটাকে মেখে নিতে হবে। আমি এই ছানাটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুট, আর অ্যারারুট না থাকলে ময়দাও দিতে পারেন। আবারও আমি ভালো করে হাতে করে, হাতের তালুতে করে ভালো করে ঘষে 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 দেখুন এই রকম এখন আর থালাটাতে মোটেও লাগছে না, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি রসটা বানিয়ে, এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ওই বাটিতে মেপে তিন বাটি জল, আর দিয়ে দেবো আমি একটুখানি এলাচ। এইবার আমি এটাকে নাড়িয়ে এটাকে ঢেকে দেব রসটা ভালোভাবে ফোটার জন্য। এইবার ছানাটার মধ্যেও একটুখানি এলাচ দিয়ে আমি এটাকে আরও একবার ভালো করে হাতে করে এটাকে মেখে নেব। এবার ভালো করে আমি মেখে নিয়ে এর থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। বল বানিয়ে নিয়ে দেখুন এইভাবে আমি মিষ্টির আকারে তৈরি করে নিয়েছি। এখানে আমার ছানা খুব বেশি ছিল না, সাতটাই মিষ্টি হয়েছে। এবার আমি এই ছানার বলগুলোকে রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি এটাকে ঢেকে দেব। ছ সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে উঠেছে। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। গ্যাসের আঁচ কিন্তু লো করলে চলবে না, ফুল আঁচেই রাখতে হবে। আমি এটাকে আরও দশ মিনিটের জন্য ঢেকে দেব। একইভাবে দশ মিনিট আরও ঢাকা দেওয়া থাকার পর আমি এবার খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইবার কিন্তু আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এইবার আমি এগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলেছে আর একদম মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসগোল্লা বাড়িতেই বানানো হয়ে গেছে।
আপনারাও একবার এই পদ্ধতিতে বাড়িতে রসগোল্লা বানিয়ে দেখবেন। রসগোল্লা মিষ্টিটি কিন্তু দোকানের মতো নরম তুলতুলে আর খুবই সুন্দর হবে। একদম কম সময়ের মধ্যে আর কম খরচে বাড়িতেই সুন্দর রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমি টিপে দেখালাম, মিষ্টিটা টিপে দেওয়ার পরেও, টিপে ছেড়ে দেওয়ার পর কত সুন্দরভাবে আবার ফুলে উঠল। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। আর বাড়িতে রসগোল্লা বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রসগোল্লা কেমন হয়েছে।